প্রিয় ভিউয়ার্স, 9000C মেশিনে কীভাবে প্রেশার ফিড মোটর অ্যাডজাস্ট করবেন তা আমরা আপনাদের এই ভিডিওতে দেখায় দেব। প্রথমে পাওয়ারটি অন করে নেবেন। অন করে নেওয়ার পরে আপনারা এম বাটনে যাবেন। আর তার আগে একটু বলে দিচ্ছি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, কোনো উপকার আসে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তাই আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন এম বাটন চাপ দিবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে আপনারা ছেড়ে দেবেন।
জড় সর সংগঠিত জড় জড়
এখন আমাদেরকে আনতে হবে চেক প্রোগ্রাম। আর চেক প্রোগ্রাম আমরা কিভাবে আনবো সেটি এখন দেখতেছি।
জড় জড়
11 নম্বর প্রোগ্রামটি আনতে হবে। এই 11 নম্বর প্রোগ্রামের চেক প্রোগ্রাম। এরপরে আপনাকে যেতে হবে প্রেশার মোটর অ্যাডজাস্টমেন্ট 3 নম্বর। আমরা প্রেশার মোটর অ্যাডজাস্টে চলে যাচ্ছি।
সাহাবীরা।
ওকে করলাম। এখন দেখতে পাচ্ছেন প্রেশার মোটর অ্যাডজাস্টিং এর ক্যাটালগ হয়ে পড়ছে। ভিউয়ার্স, এরপরে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্লাস অথবা মাইনাস বাটন চেপে ধরে থাকতে হবে। চেপে ধরে ধরে সংখ্যা কমবে, প্লাস হাতের বাম পাশে যে পিকচার দেওয়া আছে দেখেন, এখানে চাকাটা অল্প করে ঘুরতে থাকবে। এভাবেই আমরা আস্তে আস্তে প্রেশার ফিড মোটর অ্যাডজাস্ট করে নেব। আর প্রেশার ফিড মোটর অ্যাডজাস্ট না করলে প্রেশার ফিড উঠবেও না বা নামবেও না, তাহলে কাজের অনেক সমস্যা দেখা দেবে।